নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর নতুন একটা বিশাল বড় ফুড ব্লগিং নিয়ে আমি চলে এসেছি। না না, ভিডিওটার লেন্থটা বেশি বড় না, এক মিনিট কুড়ি সেকেন্ড, এইটুকু সময় আমার জন্য দিতেই পারো তোমরা। যাই হোক, দেখো কী কী আনা হয়েছে, কী কী বক্স আনা হয়েছে, সব কিছু একে একে মাকে বললাম তুমি রাখো। আর আনা হয়েছে আমাদের একটা নিয়ারেস্ট দোকান থেকে, আহার, সেই দোকানটার নাম। আমার আহারের খাবার দাবার ভীষণ ভালো লাগে, সো সেখান থেকে বিভিন্ন খাবার দাবার আনা হয়েছে। তো কী কী আনা হয়েছে সেটাই তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হচ্ছে। হ্যাঁ, আমারও তোমাদেরকে বলতে ইচ্ছা হচ্ছে। চলো আস্তে আস্তে এগুলোকে আনপ্যাক করা যাক, আর কি কি আছে দেখা যাক। বেশ অনেক কটাই খাবার এনেছে, আর এই সবে খেয়ে উঠেছি আর তোমার সাথে তারপরেই ভয়েস শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে আছে চিকেন চাপ প্লাস চিকেন কষাও আছে। এটা মানে ছিল চিকেন কষা, মিক্সড রাইস, তন্দুরি রুটি, আবার হচ্ছে চিকেন তোমার ছিল স্যালাড ছিল, তারপরে ছিল চিকেন চাপ, ওটা তো বলা হলো না, যাই হোক। সাথে আরেকটা হচ্ছে veg rice, veg fried rice, মানে অনেক কিছুই নেওয়া হয়েছে। ভেজ ফ্রাইড রাইস তোমার শেষে দেখাবো, এখন এগুলো দেখে দিচ্ছি। আমার মিক্সড ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে বলে ওটা আমি আমার জন্য কিনেছি। পাপা আর মা তন্দুরি রুটি খেয়েছে, সাথে এগুলোও অল্প অল্প খেয়েছে। আর চিকেনটা তো দেখতেই পাচ্ছ, চিকেন কষা আর চিকেন চাপ দুটো আলাদা। আর এই দেখো এখানে মিক্সড ফ্রাইড রাইস আর মিক্সড ভেজ রাইসও আছে। সো তোমরা কারা কারা এইসবগুলো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। Bye bye.